পুলিশের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। পুলিশের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। পুলিশ বেটা পারিস না, থাকবে না। Action, action, direct action.
স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, তার উপরও পুলিশ লাঠিচার্জ করে আহত করে এবং আমি তার এখন সরাসরি সাক্ষাৎকারটা নেব। সাত্তার ভাই, বলেন তো বিষয়টি কি হয়েছিল আজকে,
ওইখানে এটা হলো স্টোরে,
কোথায় সেটা, জায়গার নাম বলেন। কোল্ড স্টোর,
মুস্তুবি মুস্তুবি স্থানে একটা স্টোর আছে, আলুর স্টোর, কোল্ড স্টোর।
কোল্ড স্টোর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কোল্ড স্টোরে যখন আমরা শুনতে পারি এসপি, দুই ডিবির ওসি এবং সদর থানার ওসি সহ পুলিশ কর্মকর্তা এই ছাত্রগণ আন্দোলনের যে আসামি, কুখ্যাত খুন খুনি এবং মাদক সম্রাট, তার সাথে একসাথে বসে একসাথে বসে তারা খাচ্ছে। আমরা জানতে আমরা ভাবতে পারি নাই কেমন করে একজন এসপি, কেমন করে ওসি, এটা প্রশাসনের লোক, একজন খুনি আসামির সাথে এবং এই অঞ্চলে মাদক যে সম্রাট তার সাথে কেমন করে এই যে খায়। সেই কারণের জন্য সাধারণ মানুষ সেখানে ছুটি যায়। ছুটি যাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ, ওসি, দুই তদন্ত সদর থানার ওসি এবং ডিবির ওসি এই সাধারণ মানুষের অকথ্যভাবে গালিগালাজ করে, তাদেরকে লাঠিচার্জ করে। আমরা সেখানে গেলে যুবদল, ছাত্রদল নেতৃবৃন্দ সেখানে দাঁড়ালে এবং বিএনপি নেতৃত্ব দাঁড়ালে আমরা আমরা সেখানে দাঁড়ালে উল্টা ওই আসামিদেরকে ছাড়িয়ে দেয় এবং তাদের হাতেই ছিল। ওই আসামিদের ছাড়িয়ে দেওয়ার পরে ছাড়িয়ে দিয়ে উল্টা আমাদের নেতা কর্মীদেরকে আহত করে, সাধারণ মানুষের কম হইতে পনেরো হইতে বিশ জন করে হাত পা ভেঙে দিয়েছে এবং তাদের হাতে এই যে আমরা জীবনে দেখিনি পুলিশের পুলিশের কাছে রড থাকে, সেই রড দিয়ে বিধুম পুলিশ মারা শুরু করেছে আমাদের সাধারণ মানুষের উপরে। তখনই আমরা প্রতিবাদ করতে আমি সহ আমি সহ ছাত্রদল, যুবদল এবং বিএনপি নেতাদেরকে তারা আটকায়। আটকার সঙ্গে সঙ্গে মুস্তি বাজারের ছাত্র জন ছাত্র জনতা এবং সাধারণ মানুষজন নামে আসে, তখন তারা পুলিশকে ছাড়িয়ে দিতে বাধ্য হয়। আমরা ফেসবুকের মাধ্যমে প্রশাসনকে অবগত করতে চাই এবং দেশের সাধারণ মানুষকে অবগত চাই, এই দূষণরা কিভাবে এখন পর্যন্ত চাকরি করে আমরা সেটাই বুঝতে পারি না।
পুলিশের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। প্রশাসন পারিস না, থাকবে না। ডিবিওসি পারিস না, থাকবে না। Action, action, direct action. গুগুন্ডার action, direct action. স্বেচ্ছাসেবকের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। যুব দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। প্রশাসন পারিস না, থাকবে না। Action, action, direct action. প্রশাসনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
এবং আখের আখের যে একজন মাদক ব্যবসায়ী, আপনাদের সাংবাদিক ভাইদের কাছে আমি অনুরোধ করব, আপনার তদন্ত করেন, যদি সাংবাদিক যদি আখের মাদক ব্যবসায়ী এবং মাদকের ডন না হয়, জীবনে রাজনীতি না করে চুরি পড়ে থাকবো।
আমরা আমরা রাজনীতি জীবনে করবো না। আসামি কেমন করে একজন এসপি, কেমন করে ওসি থাকা অবস্থায় একজন এই খুনি আসামির সাথে একসাথে বসে খায়, রাতে রাতে দিন ডিনার করে, আমরা ভাবতে পারি না। এর জন্য কি আমরা ছাত্র জনতার জীবন দিল? এটাই কি দেশ?
আমার নাম রাজু, আমি গোকুন্ডা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা যখন ওখানে শুনতে পাই যে কিছু নিরীহ লোককে মারধর এবং গ্রেফতার করছে, তখন আমরা ছুটে যাই, যাই দেখি পুলিশ তাদের মনে করেন যে যে আচরণ, যে কর্মকাণ্ড, হ্যাঁ, আমাদের লোকজনের ওপর অযাচিত হামলা করলো, সাধারণ জনগণের উপর। আমরা প্রশ্ন করছি যে এখানে একজন ফেরারি আসামি, ছাত্র হত্যার মামলার আসামি, একজন ফেরারি আসামি, ঢাকার মামলা, ছাত্র হত্যার মামলার আসামি আখের, আওয়ামী লীগের কুখ্যাত ক্যাডার, এই এলাকার শীর্ষ সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, হ্যাঁ, সে সম্পদের পাহাড় তৈরি করছেন, স্টোরের বিজনেস করেন।
কে নাম কি?
সেই স্টোরে বসে আমাদের ডিবির ওসি, সদর থানার ওসি, এসপি সাহেব তার সাথে নৈশভোজ করে এবং অর্থ বিনিময় হয় এবং এইটা দরজা বন্ধ করে, ঘরের দরজা বন্ধ করে অর্থ বিনিময় হয়। সেখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যখন যা বললো যে আপনারা সাধারণ মানুষের গায়ে কেন হাত দিচ্ছেন, তখন আমাদের উপর লাঠিচার্জ করে এবং আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারিকে বেধড়ক মারধর করে গ্রেফতার করে, পরে রাস্তায় আদামরা করে তাকে রাস্তায় ফেলে দিয়ে চলে যায় পুলিশ। আমরা আমরা এই এই আওয়ামী ফ্যাসিস্ট পুলিশ, আওয়ামী লীগের চরিত্র ফুটে উঠছে এই পুলিশের।
আমি কামাল হোসেন, আমি আমিও ওখানে গুরুতরভাবে পায়ের মধ্যে আমার প্রচুর আঘাত করে। আর ওরা যখন আমাদেরকে মারতেছিল, বলতেছিল বলতেছিল যে আগামীকাল আমরা চাকরি ছাড়িয়ে দেবো, আজকে বানে নেই, মানে আজকে যা করার করি নেই আজকে। ওনার নাম মনে হয় আব্দুল কাদের ওসি, ওসি সদর থানা ওসি আব্দুল কাদের ওনার নাম। উনি এবং ডিবির ওসি। আমাদের কয়েকজনকে কয়েকজন এখন হাসপাতালে ভর্তি আছে। ওনাদের আমরা এই খুনি ফ্যাসিস্ট দোসরদের দালালদের আমরা বিচার চাই। সেক্রেটারি ছাত্র চাচা, এটা হচ্ছে রাত প্রায় দশটার দশটার পর, দশটা সাড়ে দশটার দিকে।
এটা কটার দিকে ঘটনা, কখন ঘটলো? সাড়ে দশটা। ঘটনাতে তোমার দলীয় কোনো সিদ্ধান্ত দেবেন আপনারা? দলীয় কোনো সিদ্ধান্ত?
এখন পর্যন্ত আমরা দলীয় সিদ্ধান্ত জানাই নাই। আমাদের প্রিয় নেতা জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই গণমানুষের নেতা, শুধু বিএনপির নেতা না, উনি সাধারণ মানুষের কথা শুনে। ওনার আমরা অপেক্ষায় আছি। জেলা বিএনপি যে কোনো সিদ্ধান্ত আসলে সিদ্ধান্ত আমরা ওই সিদ্ধান্তে আমরা আগামীকাল প্রোগ্রাম দিতে পারি। আর স্থানীয়ভাবে আগামীকাল বিকেলে আমাদের বিক্ষোভ মিছিল আছে। কেমন করে আসামিকে গ্রেপ্তার না করে তাদের সাথে কেমন করে প্রশাসন প্রশাসন একসাথে রাতের ডিনার করে, আমরা সেই কারণের জন্য আগামীকাল এই গোকুন্ডা ইউনিয়ন বিএনপি তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বিকাল চারটায় আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করব এবং অবিলম্বে এই আখেরকে গ্রেপ্তার করা না হলে এবং ওসি, ডিবির ওসি এবং সদর থানার ওসিকে যদি প্রত্যাহার করা না হয় তাহলে আন্দোলন চলবে, চলবে, চলবে।